জীবনে কখনো কখনো এমন কিছু পাহাড়ি পথ পাড়ি দেওয়ার সৌভাগ্য হয় যা শুধু শরীর নয়, মনকেও বদলে দেয়। আমার এই খ্রিস্তং রুংরাং যাত্রা ছিল তেমনই এক অভিযান। সবুজ পাহাড়ের মাঝে মাটির হাঁটা পথ, সদ্য প্রস্তুত নেওয়া কমলার বাগান আর পাহাড়িদের কৃষিকাজ দেখতে দেখতে শুরু হয় আমাদের রোমাঞ্চকর মিনিয়াংপাড়া হাইকিং। দুসরি বাজার থেকে আমাদের দ্বিতীয় ধাপের হাঁটা শুরু। এখন গন্তব্য মিনিয়াংপাড়া। ব্যাগ বিশাল, এই বিশাল ব্যাগ নিয়ে যাচ্ছি। আর 10 মিনিটের মতন হাঁটা শেষে এখন ব্রিফের জন্য আমরা দাঁড়াচ্ছি এই গাছের নিচে। এখানে একটা স্কুল আছে, কিছু মানুষজন ফুটবলও খেলছে দেখলাম। বাট ওভারঅল ট্রেলটা যতখানি হেঁটেছি খুব সুন্দর। আজকের যাত্রার প্রথম ব্রেক। আমরা এখন শামুক ঝর্ণার সামনে। ওই যে পিছনে শামুক ঝর্ণা দেখা যাচ্ছে, বাট ব্রাইটনেস এবং এক্সপোজারের কারণে কিছুই বোঝা যাচ্ছে না। এখন বাজে হচ্ছে দুপুর 12:30, কিন্তু ভিতরকার ওয়েদার দেখে মনে হচ্ছে যেই বুঝি সন্ধ্যা নামলো। সো বোঝাই যাচ্ছে জঙ্গলের ঘনত্বের পরিমাণ। পাহাড় অলওয়েজ সুন্দর, কিন্তু পাহাড়ে উঠাটা অতটা না। পিছনে মারাত্মক ভিউ, দেখে মন ভালো হয়ে যাচ্ছে, কিন্তু উঠতে খবর হয়ে যাচ্ছে। এখন আপাতত দূরে দেখা যাচ্ছে কি, এই যে উপরে এখানে একটা জুম ঘর আছে, এই জুম ঘরে রেস্ট নেওয়ার কথা। ভিউ আসলে একটার চাইতে আরেকটা বেটার, কোনটা রেখে কোনটা দেখবো এরকম কনফিউশনে পড়ে যাচ্ছি। পিছনের জুম ঘরটাতে কিছুক্ষণ ছিলাম, রেস্ট নিয়েছি, ফ্রেশ লাগছে। এখন আবারও হাঁটা শুরু। টেকনিক্যালি অ্যাকর্ডিং টু এভরিওয়ান আমরা নাকি আধা রাস্তায় এসেছি, বাকি আধা পুরাটাই এখনও বাকি। কিন্তু এখন পর্যন্ত উঠতে গিয়ে আমার অবস্থা খারাপ।
শেষ বিকেলে যখন ক্লান্ত শরীর একেবারেই লড়াই শেষের ঘোষণা দিতে চায়, ঠিক তখনই আমরা পৌঁছাই মিনিয়াং পাড়া। এই গ্রামটা যেন সময়ের বাইরে দাঁড়িয়ে আছে। নেই বিদ্যুৎ, নেই আধুনিক সুযোগ সুবিধা। ঘরগুলোর সামনে শূকর ঘুরে বেড়াচ্ছে, শিশুরা খালি পায়ে দৌড়াচ্ছে, চারপাশে এক অসাধারণ অদ্ভুত নিস্তব্ধতা। ঘরে সোলার লাইটের ব্যবস্থা আছে, আর নতুন ঘর হবার কারণে বেশ ছিমছাম এবং গোছানো। পেটে প্রচণ্ড ক্ষুধা, রান্না এবং খাওয়ার ব্যবস্থাও করতে হয় আমাদের নিজেদেরকেই। আমরা যেখানে পানি খাওয়া নিয়ে মারামারি করছি আর রেস্ট নিচ্ছি, এই যে আমাদের হোস্ট আসার পর পর রান্না করতে বসে গেছে। খিচুড়ি আর ডিম হচ্ছে আমাদের দুপুরের খাবার।
খাওয়ার উপরে কোনো কিছু আছে?
খাওয়ার উপরে কিছু নাই, 100%
খাওয়ার উপরে মাইক।
খাওয়ার উপরে কিছু নাই, খাওয়া দরকার এখন।
শুভ সকাল। আমার পিছনে মেঘ দেখতে পাচ্ছেন, একদম লেয়ার হিসেবে পড়ে আছে। আমরা এখন 2885 ফিট উপরে, আর সেখান থেকে মানে বেসিক্যালি আমরা এখন মিনিয়াং পাড়া, এই পাড়া থেকে সকালবেলা এরকম মেঘ দেখা যাচ্ছে।
ছবির মতো একটা সকাল দেখা শেষ করে আমরা যাত্রা শুরু করি খেমছং পাড়ার উদ্দেশ্যে। মাত্র 90 মিনিটের হাঁটা পথ, আর খুব সহজেই পৌঁছে যাই আমরা খেমছং পাড়া। খেমছং পাড়া ছিল মিনিয়াং পাড়ার সম্পূর্ণ বিপরীত। এখানকার মানুষ অনেক গোছানো, পরিচ্ছন্ন। গ্রামের কেন্দ্রস্থলে একটি জলাধার আছে, আর সবসময় এখানে পানি পাওয়া যায়। টয়লেটের ব্যবস্থাও আছে এখানে। এখানে এসে পায়ের ইনজুরির কারণে আমি আর খ্রিস্তং সামিটে যাইনি। আমার বাকি টিমমেট সবাই গিয়েছে, আমি একা খুব সুন্দর একটা দিন কাটিয়েছি খেমছং পাড়ায়।
চা খাচ্ছি, এই পাড়াটা পরিষ্কার এবং এখানকার মানুষজনও ভালো। আর তাছাড়া ওরা সব চলে যাওয়ার পর আমি এখানে জাস্ট রিল্যাক্স করে সময়টা কাটাচ্ছি। যারা কনসার্ন তাদের জন্য বলছি, চায়ের সাথে টাও ছিল। And it is a fantastic and fabulous experience. Even I am thinking যে if possible I'll come here regularly. একটা পোর্টার নিয়ে, ব্যাগটা তার কাঁধে দিয়ে, অনেক জিনিসপত্র নিয়ে, তাঁবু নিয়ে চলে আসা যাবে এখানে। যাই হোক, it's fantastic. I am having a great time. আর রাতে, সেই রাতটা ছিল আমার জীবনের সবচাইতে সুন্দর রাতগুলোর মধ্যে একটি। পূর্ণিমার আলোয় পাহাড়ের গায়ে যখন রূপালী ছটা নেমে এলো, আমি প্রথমবার বুঝলাম চাঁদ আর রাত আসলেই এত সুন্দর হতে পারে। আমাদের সামনে রান্না হচ্ছিল পাহাড়ি ছাগল আর দেশি মুরগি।
এটা কি?
লাল চাউল, এই যে ভাত দিয়ে রান্না করছিল ভাত। তো আবির ভাই, রাতে কি হচ্ছে?
আজকে রাতে আমাদের খাবার হচ্ছে এই যে পাহাড়ের মুরগি হয়ে গেছে মোটামুটি, দেশি যেটা এটা।
সেই সেই সেই
আর এই দিকে হচ্ছে আমাদের বুফে খাবার, খাসি।
খাসি। হ্যাঁ, পাহাড়ে এসে খাসি খাচ্ছি আমরা, তাই না?
হ্যাঁ, আমরা খাসিটা পাইছি খুব লাকে। শেষ সময় সুন্দর পর আমরা ডিসিশন নিয়েছি আমরা একটা খাসি খাবো, যদি আমরা শেয়ারে নিয়েছি।
খাবারের গন্ধ, গা ছমছমে গল্প আর ক্যাম্প ফায়ারের উষ্ণতা, এই মুহূর্তটাকে জীবনে আমি কখনোই ভুলতে পারবো না। খেমচংপাড়ায় একটা সুন্দর রাত আর দিন কাটিয়ে পরের দিন আমরা রওনা করি রুংরাং সামিটে। বিদায় নিচ্ছি খেমচংপাড়া থেকে। এই যে আমার পিছনে টপ মাউন্টেনটা দেখা যাচ্ছে, মাউন্টেন ছোট্ট একটা টিলা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে রুংরাং পাহাড়। এটার উপরে উঠা লাগবে এখন।
এক সময় এই পাহাড়ে সবচেয়ে বেশি রুংরাং পাখি পাওয়া যেত। ওই যে ঠোঁট দেখলেন না ঘরে দুইটা, এইগুলো, এই জন্য এই পাহাড়ের নাম হচ্ছে রুংরাং।
কোনটার জন্য বলছেন?
ওই যে একটা পাখির ঠোঁট দেখলাম না বড় বড়, এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ধীরে ধীরে নামতে শুরু করলাম। প্রায় প্রচণ্ড ব্যথা। পোর্টার আমার ব্যাগ ক্যারি করছে আর আমি নিজের শরীরের সাথে যুদ্ধ করে নিচে নামছি। 7 ঘন্টা হাঁটা, নেমে আসা, শরীরের প্রতিটা পেশির কান্না, কিন্তু মন একদম ফুরফুরে। এই যাত্রা শুধু পাহাড় জয় করার ছিল না, এটা ছিল আমার নিজেকে চেনার গল্প। ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।